আমি ধন্যবাদ জানাই। আমরা একটা সুযোগ পেয়েছি আপনাদের মতো জ্ঞানী গুণী প্রজ্ঞাবান মানুষের সঙ্গে মত বিনিময় করার জন্য। আমি যে কথাটা বলতে চাই, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকতা। এই কথাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। রাষ্ট্র সুপথে চলো, সেই পথ দেখায় সাংবাদিক বন্ধুগণ। এটা আমি জানি আপনারা কত গুরুত্বপূর্ণ। এটা আমরা সবসময় সম্মান এবং শ্রদ্ধার চোখে যেন এই জায়গাটাকে রাখি। এটা হচ্ছে আমি রাজনৈতিক কর্মী হিসেবে আপনাদের কাছে আমি নিবেদন করব, আবেদন করব, আপনাদের সম্মান কোথায়, আপনাদের রাষ্ট্রের কোন জায়গায় আপনাদের জায়গা, আপনাদের মর্যাদা, এই কথাটা কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। এটা হচ্ছে আপনাদের আগে আপনি সাংবাদিকতা করেন, আপনাদেরকে বুঝতে হবে আপনি কত উচ্চ আসনে আপনাকে মর্যাদা দেওয়া হয়েছে, সেই সম্মানটাকে কখনো নষ্ট করেন না। আজকে সুন্দর একটা কমিটি হবে, এই একটা প্রেস ক্লাবের নেতৃত্বে আমাদের জেলার সকল উপজেলা পর্যায়ে একক নেতৃত্বে আমাদের প্রত্যেকটা প্রেস ক্লাব হবে। আমরা তিনজন এমপি এবং জেলা চেয়ারম্যান, আমাদের পৌরসভার মেয়র, নেতৃবৃন্দ, উপজেলা চেয়ারম্যান, যারাই যেভাবে হয় আমরা আপনাদেরকে সহায়তা করব। যেমন আমার ঝিনাইগাতী সাংবাদিক বন্ধুগণের এখানে রয়েছে, আমি তাদের সঙ্গে কয়েক দফায় বসেছি, আমাদের অনেক ক্ষত হয়েছে, আমরা একসঙ্গে, আমি এমপি হয়েছি, আপনাদের একটা প্রেস ক্লাব করে দিব এবং ঝিনাইগাতীতে আমি প্রেস ক্লাবের একটা ঘর করার জন্য যা যা করা দরকার আমি করে দিব। আমি কথা দিয়েছি, আমি কথা দিয়েছি আমার শ্রীবর্দী সাংবাদিকদেরকে, এই যে এক দুজন করে সাংবাদিক একটা করে প্রেস ক্লাব, এটা যেন অসম্মান যেন শ্রীবর্দী ঝিনাইগাতীকে করা না হয়। আপনাদেরকে একটা জায়গায় নিয়ে আমি করে দিতে চাই, সেই জায়গাও আমি জায়গা দেখতে বলছি, আমি প্রেস ক্লাবটা করে দিব। আপনাদেরকে অবহিত করার জন্য বিষয়টা আমি সকলকে বললাম। আপনাদের সহযোগিতা চাই। আমার শ্রীবর্দী ঝিনাইগাতী দুইটা প্রেস ক্লাব আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব যথার্থই বলেছেন, ওনার আন্তরিকতা রয়েছে, সদরের এমপি মহোদয়ের আন্তরিকতা রয়েছে, নেতৃবৃন্দরা আছে। আমি বিশ্বাস করি আমার ডাকে তারা যাবে। আমি সুন্দর জায়গায় আপনাদেরকে রাখতে চাই, আমরা যেন সম্মানের জায়গায় সবাই থাকতে পারি, এই সহযোগিতাটা আপনাদের সকলের কাছে চাই। তবে দু একটি কথা বলতে চাই, আমার সাংবাদিক বন্ধুগণের সঙ্গে কোনোদিনই আমার সুসম্পর্কের ঘাটতি নাই। দীর্ঘদিনের সম্পর্ক আপনাদের সঙ্গে আমার, আমি দেখেছি, আমি কখনো, আমি কোত্থেকে এসেছি আপনারা জানেন। বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, বাবা দেশের জন্য যুদ্ধ করেছেন, তার সন্তান আমি। আমি ছাত্রলীগ করেছি, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমি আওয়ামী লীগের কর্মী, আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম। উপজেলা চেয়ারম্যান থেকে আজকে আমার বড় ভাই হুমায়ুন কবির হুমায়ুন সাহেব বারবার বলেছেন, আজকে মহান জাতীয় সংসদের সদস্য। এই জায়গায় আপনাদের সহযোগিতা আছে, আমি অস্বীকার করবো না।
আপনাদের দোয়া, ভালোবাসা, আন্তরিকতায় আল্লাহ ওই জায়গায় নিয়ে গেছে। আমরা তো শেরপুরের জন্য কিছু করার জন্য ওখানে গিয়েছি। সদরের এমপি বেগম মতিয়া চৌধুরী, আজকে যিনি বাংলার অগ্নিকন্যা উপনেতা, আমাদের বিরোধের কারণে শেরপুরে অনেক কিছু হয় নাই। আজকে আমরা দুইজন এমপি হওয়ার পরে আমাদের বেগম আমাকে এবং সদরের এমপি কে বলেছেন, শেরপুরের অতীতে অনেক কিছু করার ইচ্ছা ছিল, করতে পারি নাই। তোমরা তরুণ, তোমরা যুবক, তোমরা সকল কিছু কর্মকাণ্ডের ক্ষেত্রে যেখানে যেভাবে করা যায় আমার সহযোগিতা অব্যাহত থাকবে। আপনারা দেখেছেন আমরা দুইজন এখানে এসেছি, উনি কিন্তু আপনাদের সামনে বক্তব্য দিয়েছেন। উনি অসুস্থ, আমাদের কথা শোনার পরে মাইকে যতটুকু পারেন আপনাদের সম্মানে উনি কথা বলেছেন। আমরা কিন্তু আজকে যেখানে দেখেন এই সিরিয়ালে জেলা পরিষদের চেয়ারম্যান, পৌর মেয়র, উপজেলা চেয়ারম্যান, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা এমপি তিনজন, আমরা সবাই মিলে কিন্তু এক জায়গায় এক সিঁড়িতে দাঁড়িয়ে আছি। একটা কারণে শেরপুরে অনেক কিছু হয় নাই, যা আমরা অতীতে হওয়ার কথা ছিল, করতে পারে নাই, করতে হবে, সেই চেষ্টাটা আমরা করেছি। আপনারা সাংবাদিক বন্ধুগণ জামালপুরে লক্ষ্য করেন, হাজার হাজার কোটি টাকা তারা নিয়ে গেছে, তারা অনেক কিছু জামালপুরে করেছে, শেরপুরে কিছু হয়েছে? একটা দিনও তো লিখলেন না। না, অনেকে লিখছেন, আমি বলি কথাটা শুনে। আমরা প্রথম এমপি হয়েছি মহান সংসদে, আমরা দুইজন এমপি প্রথম দিন বক্তব্য দিয়েছি, শেরপুরের কি কথা বলা বাকি রেখেছি। সানোয়ার হোসেন সানু, উনি আমি দুইজনে শেরপুরের মনের কথাগুলো বলার চেষ্টা করেছি। পার্লামেন্টে বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী, মাত্র 14 কিলো হচ্ছে রেল লাইন শেরপুর, আমার শেরপুর শহরে যায় জামালপুর শহর থেকে মাত্র 14 কিলো। আপনি যদি শুধু এই 14 কিলো রেল লাইনটুকু শেরপুর পর্যন্ত দেন, আমি হাউসে বসে সদরের এমপি মহোদয় সাক্ষী, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে এই 14 কিলো রেল লাইন করে দিতে হবে, বাকিটুকু না করেন এইটুকু আপাতত আমাদেরকে করে দিতে হবে। উনি মোটামুটি সম্মতি জ্ঞাপন করেছেন, রেল লাইন অচিরেই হবে আমরা আশা করতেছি। সেই আমাদের এই মেডিকেল কলেজ, আমাদের জামালপুরের আগে শেরপুরে মেডিকেল কলেজ হওয়ার কথা ছিল, শেরপুরে প্রয়োজন। জামালপুরের অর্ধেক মানুষ, আমার দেখেন আপনার ওই যে কুড়িগ্রামের রৌমারী, রাজীবপুর, কুড়িগ্রামের দুই উপজেলা আমাদের সদর হসপিটালের সঙ্গে, বকশীগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জের একটা অংশ সব আমাদের হসপিটালে। আমরা মেডিকেল পাই সবার আগে, আমরা কিন্তু মেডিকেল পাইনি রাজনৈতিক বিরোধের কারণে। এই কথাগুলো আমরা বলেছি দুইজন এমপি, আমরা চেষ্টা করি। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় নাই, পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথাগুলো বলেছি। আজকে দেখেন সেই কথাগুলো তো লেখেন না। আজকে আমাদের জেলা চেয়ারম্যান সাহেব বলেছেন। আজকে দেখেন আমি ঈদ পূর্ণমিলনী উপলক্ষে আমি কি করেছি, আমার ঝিনাইগাতি শ্রীবর্দীর বাইরে আমি শেরপুরে বসবাস করি।